ইটভাটা চুল্লিতে কাজ করতে গিয়ে মৃত দুই নির্মাণ শ্রমিক। প্রশিক্ষণ ছাড়াই কিভাবে অদক্ষ শ্রমিককে ভাটা চিমনি সংস্কারের কাজ করতে গিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিল, প্রশ্ন উঠছে ভাটা কর্তৃপক্ষের বিরুদ্ধে। তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার অন্তর্গত জয়গ্রাম এলাকায় একটি ইটভাটার চুল্লি সংস্কারের কাজ করছিল বেশ কয়েকজন নির্মাণ শ্রমিক। ইটভাটা সূত্রে জানা গেছে, বাঁশের ভাড়া বেঁধে তারা কাজ করছিলেন। আচমকায় ভাড়া ভেঙে উপর থেকে তিন শ্রমিক নিচে পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন। মৃত এক শ্রমিকের নাম নিমাই, অপর শ্রমিকের নাম হাফিজুল গাজী। প্রাথমিক তদন্তে শ্রমিক কোনো প্রশিক্ষণ ছাড়াই চিমনিতে কাজ করতে উঠেছিল। কেনই বা ইটভাটার মালিক ওই চিমনি সংস্কারের জন্য তাকে তুলে দিলেন উপরে? যে কোনো সময় ঘটতে পারত বড়সড় দুর্ঘটনা, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারত। আর তাই এবার এই ভূমিকাকে নিয়ে কার্যত প্রশ্নের মুখে পড়েছে মালিক পক্ষ। কার্যত মৃত্যুর মুখে ঠেলে দিলেন দুই শ্রমিককে, এমনই দাবি করছেন মৃতের পরিবার। অসহায় মৃত শ্রমিকের পরিবার এই ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে পর্যাপ্ত ক্ষতিপূরণের পাশাপাশি না জেনে শুনে কেন চিমনি সংস্কার করতে পাঠালো ভাটা কর্তৃপক্ষ, তা নিয়ে রীতিমতো প্রশ্ন তুললেন মৃতের পরিবার। যদিও ইতিমধ্যে সবটাই তদন্ত শুরু করেছেন মিনাখা থানার পুলিশ। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কার ভুলে দুটো তাজা প্রাণ চলে গেল, সমস্তটাই খতিয়ে দেখছে মিনাখা থানার পুলিশ প্রশাসন। দুই শ্রমিকের অকাল মৃত্যু ঘটায় এলাকায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে।
খালিক ডেকে ডেকে খালিকের চিমনির কাজ করতো, আমরা থাকি অন্য জায়গায়, ওখান থেকে যোগাযোগ করে ওর সাথে কাজে ও নিয়ে আসে।
ভালো করে বলো, ভালো করে বলো।
কি চাইছেন? আমি গরিব মানুষের বাচ্চা, এত কথা নিয়ে আমি কি করে চলবো আর কি করে খাওয়াবো বলেন?
আপনার নাম?
আমার নাম প্রমিলা।
মারা গেছে কাজ করতে গিয়ে, কি হয়েছে?
আমাদের ভাটার মূলত রিপেয়ারিংয়ে কাজ চলছিল, মানে ভাটা প্লাস্টারের কাজ চলছে। তো প্লাস্টারের কাজ চলাকালীন কোনোভাবে ওই ভাড়াটা নড়ে টড়ে গেছে, সেখান থেকে ও নিচে পড়ে গেছে, পড়ে গিয়ে মারা গেছে।
নাম কি?
ওটার নাম আমি বলতে পারবো না, কারণ আমরা তো টোটালি এটা ঠিকাদারকে দিয়ে দিই, একটা কন্ট্রাক্টে দিয়ে দিই। ও কন্ট্রাক্টে দেওয়ার ফলে ওই জানে যে কোথা থেকে লেবার নিয়ে আসবে, কোথা থেকে লেবার নিয়ে এসে কাজ করবে, ওই ওটা ঠিকানা বলতে পারবে, ওর নাম ইয়ে সবথেকে বলতে পারবে। আমরা এই তো খবর কিছু রাখি না এদের।
তো এখানে একটা তো নিরাপত্তার একটা প্রশ্ন মনে উঠছে যে এখানে
নিরাপত্তা দেখেন, ও তো নিরাপত্তা যেটা ঠিকাদার ওর টোটালি ওর ওঠার চিমনি প্লাস্টারের যা সরঞ্জাম নিয়ে সেইভাবে তৈরি করে ওকে ওপরে তুলেছে। সেটা নিরাপত্তা যেটা আছে সেটা তো আমাদের দিক থেকে তো কোনো গাফিলতি নেই, আমরা তো কোনো সেইভাবে ঘাটতি আমাদের দিক থেকে কোনো কিছু ছিল না।
মানে ঠিকাদার কোনো মানে তার যে সিকিউরিটি যেগুলো লাগে উপরে উঠতে গেলে, সেই সিকিউরিটির কোনো ব্যবস্থা মানে ঠিকাদার মানে করেনি?
হ্যাঁ, সিকিউরিটি ওদের কাঁচি বাঁধা থাকে, উপরে দড়ি বাঁধা থাকে এবং বাঁশ দিয়ে ওদের যে চ্যানেল করে উপরে ওঠে সেই সমস্ত কিছু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ওই ঠিকাদারের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা মানে নেবে?
সেটা আপনি গেলেও দেখে আসতে পারবেন।
সে তো একটা শ্রমিক মারা গেল।
এখন সেটা ওর ফ্যামিলি আসুক, আসলে পরে সেটা কি ব্যবস্থা হয় সেটা আমরা দেখছি।
আপনার নাম দেখুন।
আমার নাম সুভাষ পাত্র।
এরা মায়াভাটায় চিমনির প্লাস্টারের কাজ করতো, প্লাস্টারের ওই বাঁশ ভেঙে পড়ে গেছে, পড়ে গিয়ে মারা গেছে।
যে মৃত হয়েছে তার নাম?
নিমাই রায়,
বাড়ি?
বাড়ি পাঠানখালি।
এই যে একটা শ্রমিক সেখানে ভাটায় কাজ করছে, কিন্তু ভাটায় যে যারা ঠিকাদার আছে তার বেহাল দশা অবস্থায় ছিল যে চিমনিটা, জানা যাচ্ছে, কোনো পদক্ষেপ নেয়নি এরা?
হুম হুম তা তো আমি ঠিক বলতে পারবো না, আমি তো ওইখানে ছিলাম না স্পটে, আর আমি যাইনি, আমি দেখিনি।
না না, পদক্ষেপ
আমি তোমার ওরা এই বিয়ে ভাটায় থাকতো, এই ভাটায় কাজ করতে চলে এসে, এবার এই ভাটায় ওই চিমনির কাজ করতো, এটা তো আমি জানতাম না।
কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
এখন গরিব মানুষ, বাচ্চা আছে, যেভাবে ওরা ওই ওই পরিবার যেভাবে।
পরিবার।